বরফ গলা নদীর ধারে পাইন গাছের সারি আর ভিউ পয়েন্ট থেকে অদ্ভুত সুন্দর ভ্যালি। আজকে আমরা চললাম পেহেলগাম থেকে শ্রীনগর, আমার মতে কাশ্মীরের সবচেয়ে সুন্দর একটি রোড ট্রিপ। আজকের পুরো প্ল্যানটা কিন্তু খুব সহজ। পেহেলগাম থেকে সকালে বেরিয়ে লিডার নদীর পাশ কাটিয়ে আমরা যাব অনন্তনাগ, আর শেষে আমরা পৌঁছবো ডাল লেকের শহর শ্রীনগরে। তাহলে পেহেলগাম থেকে কিভাবে যাবে শ্রীনগর, কোথায় থাকবে, কি কি দেখবে, সবই জানাবো তোমাদের। দেখতে থাকো ভিডিওর লাস্ট অবধি। শুরু হচ্ছে Fazlamo Express এর কাশ্মীর সিরিজ। দেখো, পেহেলগাম থেকে শ্রীনগরের দূরত্ব কিন্তু প্রায় নব্বই কিলোমিটার, সময় লাগে দু থেকে তিন ঘন্টা। কিন্তু এই যাত্রা সময় দিয়ে কিন্তু মাপা যায় না। এই পথ শুধু দূরত্ব নয়, এই পথ একটি গল্প, একটি অনুভব। রাস্তার দুপাশে পাহাড়, গাছ আর নদী, আর মাঝখানে আমরা এক অদ্ভুত নীরবতায় ডুবে থাকা যাত্রী। ওই যে হিন্দিতে বলে না, মঞ্জিল মে কেয়া রাখা হ্যায়, সফর কা মজা লিজিয়ে। আমাদের গাড়ির বাইরে ছিল হাড় কাঁপানো ঠান্ডা আর ভেতরে উষ্ণতা। গাড়ির কাছে জমে থাকা শিশির আর দূরে বরফে ঢাকা পাহাড়। এই দৃশ্যগুলো কিন্তু কোনো ক্যামেরায় ঠিকঠাক ধরা যায় না। এই দৃশ্যগুলো কিন্তু একেবারে হৃদয়ে থাকে। পথে পড়ে অনন্তনাগ, যেখানে বিখ্যাত কাশ্মীরি জাফরানের চাষ করা হয়। এছাড়াও পথে পড়ল অজস্র ক্রিকেট ব্যাট তৈরির কারখানা আর দোকান। শ্রীনগরের দিকে যেতে যেতে মন ধীরে ধীরে শান্ত হয়ে আসে, ঠিক যেমন ডাল লেকের জল সূর্যাস্তের আলোয়। পথ আর একটুখানি, আর তারপর পৌঁছে যাব আমরা শ্রীনগর। হঠাৎ যেন চোখের সামনে খুলে গেল এক স্বপ্নের শহরের দরজা। হ্যাঁ, আমরা এসে পৌঁছলাম শ্রীনগরে। ডাল লেকের ঠান্ডা বাতাস যেন মুখে এসে লাগলো ফট করে। পথ চলা কিন্তু এখানেই শেষ নয়, বরং এখান থেকে গল্পটা শুরু। আর তাই গল্পটা এখান থেকে শুরু করতে আমরা হোটেলে না গিয়ে প্রথমে আমরা চলে গেলাম নিশান্ত বাগে, যেখানে এন্ট্রি টিকিট শুধুমাত্র চব্বিশ বড়দের জন্য আর ছোটদের জন্য শুধুমাত্র বারো। আর আজকের দিনের আমরা যাত্রা শুরু করলাম নিশান বাগ থেকে। নিশান বাগ কিন্তু শ্রীনগরের একটি ঐতিহাসিক উদ্যান, যেখানে ঢুকতেই চোখে পড়বে এমন সব ফুলের গাছ যেগুলো আমরা সচরাচর আমাদের চারিপাশে দেখতে পাই না। দেখে মনে হবে এই বাগানটি কিন্তু প্রকৃতির হাতে সেজে উঠেছে, বিভিন্ন ধরনের ফুল আর গাছপালার মাঝে। আর ঠিক পাশেই ডাল লেকের স্বচ্ছ জলবিন্দু যেন একটি রূপকথার মতো ঝিলমিল করছে। নিশান বাগের সবচেয়ে যেটি ভালো লাগলো সেটাই নিশান বাগের নিরিবিলি পরিবেশ। আমরা বেশ কিছুক্ষণ কাটালাম আর এই সৌন্দর্য উপভোগ করলাম। বাগানের বিভিন্ন কোণে দাঁড়িয়ে প্রকৃতির গান শুনলাম আর শ্রীনগরের এই ঐতিহাসিক ছোঁয়া একবার গায়ে মাখলাম।
একে তো আমরা গেছিলাম শীতকালে, তার উপর হালকা বৃষ্টিও শুরু হয়ে গেল। এই দুটোর কম্বিনেশন যেন পরিবেশকে আরও বেশি রোমাঞ্চকর বানিয়ে তুলেছে। এই বাগানটি একটি স্বপ্নের মতো, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছে অগণিত উদ্ভিদ আর গাছপালা। প্রতিটি গাছ এখানে যেন একটি নিজস্ব গল্প বলে, আর চারপাশে এক মনোরম ছায়া পড়ে থাকে। আমাদের চোখে পড়ল বিভিন্ন রকমের রঙিন ফুল, আর ফুলেদের মিষ্টি গন্ধ মিশে গিয়েছিল বাতাসে। তো সকালের এই সুন্দর নিশানবাগের ভ্রমণের পর আমরা ফিরে এলাম এবার শ্রীনগরের এক জনপ্রিয় আরামদায়ক ঠিকানা সীসা রেসিডেন্সি। এই হোটেল কিন্তু আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, ডাল লেক থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সই আমাদের এই হোটেল। ফলে এখানে পৌঁছানো কিন্তু খুবই সহজ। আর আশপাশেও রয়েছে অনেক রেস্টুরেন্ট, মার্কেট আর ছোট ছোট বেকারি শপ। আমাদের রুমগুলো কিন্তু ছিল যথেষ্ট প্রশস্ত, যেখানে আরামসে তিনজন থাকতে পারবে। আর সেখানে ছিল আমার ফেভারিট মাউন্টেন ভিউ রুম, যেটা হোটেলকে আগে থেকে বলে রেখেছিলাম। আর প্লাস পয়েন্ট, বাথরুমে বসেও তোমরা মাউন্টেন ভিউ দেখতে দেখতে। এবার আসি খাওয়া দাওয়াতে। কি খাবে শ্রীনগরে এসে, কোথায় থাকবে, তাই তো? তো সেগুলো টেনশন নেওয়ার একেবারে দরকার নেই, কারণ এই হোটেল বুক করলে তোমরা ব্রেকফাস্ট আর ডিনার একসাথে পেয়ে যাচ্ছ। অনেস্টলি হোটেলের খাওয়া দাওয়া কিন্তু ছিল খুবই সুন্দর। আমি বলবো তোমরা ডেফিনেটলি একবার ট্রাই করো যদি তোমরা শ্রীনগরে ঘুরতে যাও। হোটেলের ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া থাকলেও অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। আজকের দিনটা আমরা এখানে শেষ করলাম সুস্বাদু ডিনার দিয়ে, আর মন ভরে গেল এই অসাধারণ দিনের স্মৃতিতে। আগামীকাল আমরা যাব গুলমার্গে, আর এখনও এখানে বাকি রয়ে গেছে টিউলিপ গার্ডেন, যার ভিডিও তোমরা দেখতে পাবে খুবই শীঘ্রই। তাই ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকো আর আমাদের এই ট্রাভেল সিরিজের নতুন ভিডিও দেখতে থাকো। আর অবশ্যই কমেন্ট করে জানাও কে কে তোমরা প্ল্যান করছো কাশ্মীর যাওয়ার।